উপাসক কাকে বলে বা উপাসিকা কাকে বলে? ভগবান তথাগত বুদ্ধ চারটি পরিষদের কথা বলেছেন। একটা হচ্ছে ভিক্ষু পরিষদ, একটা হচ্ছে ভিক্ষুণী পরিষদ, একটা হচ্ছে উপাসক পরিষদ, আর একটা হচ্ছে উপাসিকা পরিষদ। তো উপাসক উপাসিকা এটা লিঙ্গান্তর ভেদে এটা পার্থক্য হলেও মূলত উপাসক যে কথা, উপাসিকাও অনেকটা সে বিনয়ের একই কথা। যিনি বুদ্ধ ধর্ম সংঘের উপাসনা করেন, আরাধনা করেন, যিনি তাহা যথাযথভাবে প্রতিপালন করেন এবং ত্রিরত্নের স্মরণে নিজের জীবনকে উৎসর্গিত করে পঞ্চশীল প্রতিপালন করেন, তিনি হচ্ছে মূলত উপাসক এবং উপাসিকা। যেমন একজন উপাসক যদি মিথ্যা কথা বলে, তাহলে সাথে সাথে তার আর উপাসকত্ব থাকে না। যদি সে বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি অগৌরব, অসম্মান করে, তাহলে সাথে সাথে তার উপাসক উপাসকত্ব থাকে না, অর্থাৎ তিনি পরাজয় হয়ে যায়। কোনো ধর্মসভাতে যদি তিনি কথা বলেন, তাহলে তিনি সাথে সাথে তিনি আর উপাসক উপাসিকা থাকে না, সেখানে তার পরাজয় হয়ে যায়। তবে এখানে একটা সুযোগ আছে, আপনারা যখন আবার উপাসকশীল গ্রহণ করেন, উপাসক ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করেন, তখন আবার আপনার উপাসক উপাসিকাতে পরিণত হয়। তবে বুদ্ধিমত্তার পরিচয় হবে যেন একবার গ্রহণ করে এটা বারবার ভেঙে না যায়। যেমন কোনো কাপড় আপনি যদি মাটিতে ফেলে দিয়ে আবার ধৌত করেন, আবার ফেলে দিয়ে আবার ধৌত করেন, তাহলে কাপড়টা বেশি দিন টিকবে না, ছিঁড়ে যাবে। তো অনুরূপভাবে আপনি যদি প্রকৃত উপাসক উপাসিকা হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই এটি সযত্নে প্রতিপালন করতে হবে। তো সেজন্যই বলা হচ্ছে যে উপাসক উপাসিকা সঙ্গ, উপাসকের 10টি গুণ আছে। তো 10টি গুণের কথা বর্ণনা গেলে অনেক সময় যারা ভিক্ষু সঙ্গের সুখে সুখী হয়, দুঃখে দুঃখী হয়, তিনি, এটা হচ্ছে উপাসকের একটি প্রথম গুণ। কোনো ভিক্ষু অসুস্থ হয়েছেন, কোনো ভিক্ষু কষ্ট পাচ্ছেন, আপনি যদি তার পাশে গিয়ে দাঁড়ান, তার সহযোগিতা করেন, তাকে সেবা করেন, আপনি হবেন তিনি কোনো কিছু একটা লাভ করেছে। যেমন আমাদের হয়তো অনেক আমাদের এই বিহারের ভান্তে লোকজি ভান্তে একটা বিহার করেছে, আপনি যদি খুশি হতে পারেন তাহলে আপনি আমার সুখে সুখে সুখী, দুঃখে হলে দুঃখী। যদি বলেন হ্যাঁ ভান্তে একটা ভালো কাজ করেছে, এটা তো ধর্ম প্রচার হচ্ছে, সেখানকে একটা মানুষরা হ্যাঁ একটা ঠিকানা, ধর্ম কর্ম করা একটা ঠিকানা পেয়েছে, এই চেতনা যদি আপনার মধ্যে আনন্দিত হন তাহলে খুশি। আবার যদি বলেন যে না ভান্তে ওখানে কেন গেছে, এখন এটা অবশ্যই একটা হচ্ছে আন্তরিকতার কথা, আর একটা হচ্ছে হিংসা করে, হিংসা করে করলে পাপ। আর আন্তরিকতা দিয়ে যদি হয়, সেটা হয়তো শ্রদ্ধা ডোরে আবদ্ধ হয়ে সেটা করছেন। তো এই জন্য সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া, এটা হচ্ছে বুদ্ধ ধর্ম দর্শনে এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ। যদি কোনো ভিক্ষু সংঘের সাক্ষাৎ হয়, তাহলে তার সাক্ষাৎ পাওয়ার সাথে সাথে তাকে যেন থাকলে, নিজের মধ্যে কিছু থাকলে যেন দান দেওয়া। অর্থাৎ আপনি ভিক্ষু সংঘ দেখেছেন, যদি আপনার সামর্থ্য থাকে দান করার সময়, তাহলে সাথে সাথে আপনাকে দান করতে হবে। এটা হচ্ছে একজন উপাসক উপাসিকার করণীয় কর্তব্য। বান্তে দান না করলে কি পরাজিত হয়ে যাবেন? না, সেক্ষেত্রে পরাজিত, তবে সামর্থ্য অনুসারে দান করবেন। বুদ্ধ একটি অঙ্গুত্তরীকে খুব সুন্দর কথা উপস্থাপনা করেছেন। এই কথাটা আমি প্রায় সময় দেশনায় বলি। বুদ্ধ বলছেন, যদি কখনো আপনার মধ্যে আপনি যদি কোনো ভিক্ষুকে দেখেন, তাহলে সাক্ষাতের সাথে সাথে যদি আপনার কাছে দেওয়ার মতন কোনো কিছু থাকে, আপনি তাকে দান দেবেন। আচ্ছা, যদি দান করার মতন কিছু না থাকে, বলে যে আপনি লুটিয়ে পড়ে বন্দনা করবেন, ওই যে শুয়ে বন্দনা করে সেভাবে বন্দনা করবেন। বলতে সেভাবে বন্দনা করার যদি সুযোগ না থাকে, তাহলে পঞ্চাঙ্গ, যেটা হাত জোড় করে এখন আপনারা বন্দনা করছেন, বলতে সেভাবে বন্দনা করবেন। বলতে সেটাও যদি সুযোগ না থাকে, তাহলে দাঁড়িয়ে আছেন ধরেন, হাত জোড় করে আপনি বন্দনা করবেন। বলতে হাত জোড় করে যদি দাঁড়িয়ে থাকেন, হাতে যদি কোনো জিনিসপত্র থাকে, তাহলে মুখ দিয়ে হলেও বলবেন বন্দামি ভান্তে। বলছে মুখ দিয়ে যদি বলার মতন সুযোগ না থাকে, আপনি তাকে প্রসন্ন চিত্তে, শ্রদ্ধা চিত্তে সে ভিক্ষুর দিকে তাকাবেন, তাতেও আপনার বহুবিধ পুণ্য হয়, পুণ্য হয়, পুণ্য হয়। এটাই হচ্ছে একজন উপাসক উপাসিকার গুণ। তো আমরা সাধারণত পরিবার কেন্দ্রিকভাবে আমরা অনেকেই সঙ্ঘদান করি প্রতি বছর, কিন্তু সম্মিলিতভাবে সঙ্ঘদান হয় বলতে গেলে দুটা, একটা হচ্ছে কঠিন চীবর দান, আর একটা হচ্ছে এই উপাসক উপাসিকা ত্রৈমাসিক বর্ষাব্রতে। তো এই ত্রৈমাসিক বর্ষাব্রতের মধ্যে সকল উপাসক উপাসিকা যদি একসাথে হয়, তো আমাদের অতীত প্রাচীন ভিক্ষু সংঘগণ এটা প্রবর্তন করেছেন যে সকল উপাসক উপাসিকা যদি একত্র হয়, সবাই সম্মিলিত দানের মাধ্যমে যেন ভিক্ষু সংঘকে দান দেওয়া হয়। এটার মধ্যে কোনো ধরনের নাম যশ কীর্তি নাই। ব্যক্তিগতভাবে আপনি করলে তো আমি যদি এরকম করি তাহলে মানুষ আমাকে এরকম বলবে, সুতরাং এমনভাবে করতে হবে। অনেক সময় সামর্থ্য না থাকলেও আমরা খরচদার করেও করেছে যে আছে, ওই মান সম্মানের কথা ভেবে, কিন্তু দশজনে মিলে যখন করবেন সেখানে আর কোনো ধরনের চিন্তা চেতনা নাই, এখানে সবাই মিলে সামর্থ্য অনুসারে দান করা। তবে অনেক সময় এই দানটা আবার গরিবের মতন হয়ে যায়, এ ও করবে না, ও করবে, আমার তো নাম হবে না, আমি কেন করব। এটা কিন্তু উচিত নয়। করলে সম্মিলিতভাবে যেন সবাই এই পুণ্যকর্মটা সম্পাদন করে। তা আজকে আমাদের এই বিহারের সকল দায়িত্বের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, পুণ্যদান করি যে তারা আজকে <clears throat> এই মহতি পুণ্যময় অষ্টপরিষ্কার সংঘদান অনুষ্ঠানের এখানে আয়োজন করেছেন। তো আমি সবাইকে কৃতজ্ঞতা এবং পুণ্যদান করি। তো আসলে এখন শ্রদ্ধেয় সভাপতি ভান্তে বক্তব্যের মাধ্যমে শেষ করব।
বুদ্ধের অপর নাম হলো শাক্যমুনি। শাক্যকুলে জন্মগ্রহণ করেছেন বলে তিনি শাক্যমুনি। মুনি মানে ধ্যানী। শাক্যমুনি মানে বুদ্ধের অপর নাম। বুদ্ধের অনেক নাম আছে, শাক্যমুনি, তারপর তথাগত, তারপর মহাকারুণিক, অনেক নাম আছে না? এগুলো বুদ্ধের প্রতিটা নাম বুদ্ধের মহিমা গুণকীর্তন প্রচার করে। তো সেদিক থেকে আজকে এই উত্তর চট্টলা এবং দক্ষিণ চট্টলার মধ্যে যে যোগসূত্র সৃষ্টি করেছেন বুদ্ধ, এটাই আমাদের কাছে কামনা করেছেন যে জগৎ সংসারে সকল প্রাণীর সুখ দুঃখ ভালো মন্দ মহাকারণিক তথাগত বুদ্ধ নিজ অন্তরে ধারণ করেছেন। আর ধারণ করেছেন বলেই এই জগৎ সংসারে একমাত্র মহাকারণিক তথাগত বুদ্ধই বলতে পেরেছিলেন জগতের সকল প্রাণী সুখী হোক। অন্য কোনো মহাপুরুষের পক্ষে সম্ভব হয়নি। যেমন ইসলামের মানুষরা বলে থাকে সারা জাহানের ইসলামের যারা তারা সুখী হোক। হ্যাঁ, খণ্ড খণ্ড ভাগ ভাগ করে ফেলেছেন। কিন্তু বৌদ্ধের সর্বজনীন যে চিন্তা চেতনা মমত্ববোধ, এটা জগৎ সংসারে অনন্য। সকল প্রাণীর সুখ দুঃখ বুদ্ধ অন্তরে ধারণ করেছেন। এই জন্য বুদ্ধ কি বলেছেন? সাব্বে তাসান্তি দণ্ডাস্যা সাব্বে তাং জীবিতাং প্রিয়। যে সকলেই দণ্ডকে ভয় পায়। অবোধ প্রাণী কুকুর একটা লাঠি নিলে ভয় পায় না, আঘাত করলে দুঃখ পায় না, দুঃখ পায় আঘাত। সাব্বে তাং জীবিতাং প্রিয়, জগৎ সংসারে নিজের জীবনকে সকলে ভালোবাসে। আমি মানুষ হিসাবে আমার চেতনাবোধ হয়তো একটু বেশি, তাই আমার জীবনকে আমি যেমন ভালোবাসি আমার বুদ্ধি জ্ঞান বিবেকে, তেমনি অন্য সকল প্রাণী তার জীবনকে ভালোবাসে। আত্মানাং উপমাং কাত্তোয়া, নিজের সাথে উপমা স্থাপন করে, না হানায়া না ঘাতায়া, কাউকে আঘাতও করবে না, হত্যাও করবে না। কার কথা? মহাকারণিক বুদ্ধের কথা।
জীব সংসারে সকল সত্যের প্রতি বুদ্ধ এই মহা অনুভবতা অনুভব করেছেন। তাহলে এই যে আজকে উত্তর এবং দক্ষিণ চট্টগ্রাম টাউনের মধ্যে যোগসূত্র রচনা হলো, এটা আমাদের জন্য অবশ্যই অবশ্যই আমাদের বৌদ্ধিক চেতনার বিকাশে এই হৃদ্যতা থাকা উচিত। তো সেদিক থেকে আজকে যে পতেঙ্গা থেকে দায়ক দায়িকাবৃন্দ এলেন আমাদের লোকজিৎ মহাথেরোর নিমন্ত্রণে, আমি তো জানতাম না, আমি মনে করেছি চানগাঁওতেও লোকজিৎ বর্ষাবাস অধিষ্ঠান করেছে। যখন আসলাম বললো যে না ভান্তে, এই বছর আমি পতেঙ্গাতে বর্ষাবাস অধিষ্ঠান করেছি। একটা মেলবন্ধন সৃষ্টি করেছে এবং আমাদের সংঘ সমাজের আলোকিত। ও এসেছে 20 বছর আগে, আমি 20 বছর আগে আমি পরীক্ষা দিয়েছি এখানে। আর্যপ্রিয় যখন, ও তখন ভিক্ষু হয়নি, লোকজিৎ ভিক্ষু হয়নি, আর্যপ্রিয় যখন এখানে বিহারধ্যক্ষ হিসাবে অবস্থান করছিল, এখন দেবপার আছে আর কি। তো ও যখন এখানে অবস্থান করছিল, এই সামনে বুদ্ধের রুম, মাঝখানে আর দুই পাশে দুইটা রুম। এখন তো স্বর্গীয় নন্দনকানন হয়ে গেছে না, কত সুন্দর। এটা আমাদের দায়ক দায়িকা বিন্দুদের সমন্বয়ে লোকজিতের অবদান। আমি স্বপ্ন দেখি আজকে প্রসন্ন মনে যারা পতেঙ্গা থেকে এখানে এসেছেন, যে পতেঙ্গা শাক্যমুনি বিহারও যে অবস্থানে আছে, একদিন সুরম্য সুন্দর বিহার নির্মিত হবে। আমি উদ্বোধনের দিন গিয়েছিলাম অবশ্য, যারা এখানে এসেছেন আপনারা হয়তো জানেন। তো আমি ব্যক্তিগতভাবে সেটাই স্বপ্ন দেখি। যাই হোক, আজকে যে উপসতিক সঙ্গদান, দানশীল ভাবনা বর্ষাবাসের মধ্যে আমাদের দায়ক দায়িকা বৃন্দরা উপোসশীল প্রতি অমাবস্যা পূর্ণিমা অষ্টমীতে উপোসশীল গ্রহণ করেন। তো তারা প্রতিটা বিহারে দায়ক দায়িকা বৃন্দদের সমন্বয়ে উপসতিক সঙ্গদানও করা হয়, যেটা আজকে শাক্যমুনি বিহারে করা হচ্ছে। যারা ব্যক্তিগতভাবে দান দিয়েছেন, আমাদের লোকজিৎ মহাথেরো বলেছেন, তাদেরকে আন্তরিকভাবে আশীর্বাদ জানাচ্ছি। এবং যারা অষ্টশীল ব্রত গ্রহণ করেছেন এবং যারা পতেঙ্গা থেকে এসেছেন, সকল দায়ক দায়িকা বৃন্দকে আন্তরিক আশীর্বাদ জানিয়ে বিশ্বে যে মহামারী করোনা ভাইরাস আজকে বিশ্ব সন্ত্রস্ত, এর থেকে যেন আমরা রক্ষা পেতে পারি, সদ্দেবতা যেন সহায় হয়, এই পুণ্যের কাছে, সদ্দেবতার কাছে আমরা সেটাই কামনা করছি। আপনাদের চিত্ত সংকল্প পূর্ণ হোক, আপনাদের প্রত্যেকের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সর্ববিধ মঙ্গল সাধিত হোক, জীবজগতের সকল প্রাণী সুখী হোক, এইরূপ ধারণা কামনা করে প্রত্যেকেই সমস্বরে তিনবার সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করুন।
জল ঢেলে উৎসর্গ করুন, প্রত্যেকে বলুন। Idaṃ me ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ me ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ me ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unname udakaṃ vuṭṭhiṃ yathā ninnaṃ pavattati, evameva ito dinnaṃ ñātīnaṃ upakappatu. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ sabbe devā sabbe sattā sabbe bhūtā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu buddhadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ, idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu. Idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. Iminā puññakammena sabbe sattā sukhitā hontu, sabbadukkhā pamuccatu, bhavatu tiṭṭhatu.